নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আপনাদের সুচিত্রা ভট্টাচার্যের আত্মজ গল্পের দুটি পর্ব শুনিয়েছে। প্রথম দুটি পর্বে আপনারা জানতে পেরেছেন বাবলুর মা মারা গেলেন, তার দাহকার্য সম্পন্ন হলো এবং পারলৌকিক ক্রিয়াকর্মের জন্য তাদের যে প্রস্তুতি সেটা। আজ গল্পটির অন্তিম পর্ব, অবশ্যই মন দিয়ে শুনবেন। শুনুন শেষ পর্যন্ত কি হলো এবং নিজেদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। শুরু করছি সুচিত্রা ভট্টাচার্যের লেখা আত্মজ গল্পের অন্তিম পর্ব। আজ নিয়ম ভঙ্গ ছিল, ভালোই ভালোই চুকে গেল সব কাজ। নিমন্ত্রিতরা প্রায় সকলেই এসেছিল, দু তিনজন ছাড়া। চন্দন আর চন্দনের বউ শেষ মুহূর্তে আটকে গেল। ওদের বাচ্চাটা নেহাতি দুগ্ধপোষ্য, সকাল থেকে বমি পায়খানা করে ভাসাচ্ছে। আর এলো না সন্তুদার বউ। শুক্রবার তার কি সব সন্তোষী মাটা থাকে, এদিন বাড়ির বাইরে খাওয়া তার নিষেধ। খাওয়া দাওয়ার পর দুপুরে আড্ডা হলো জমিয়ে। এ প্রসঙ্গ সে প্রসঙ্গ, এ কথা সে কথা। রনিদা আজ ন পিস তোপসে মাছের ফ্রাই খেয়েছে, সন্তুদা চোদ্দখানা রসগোল্লা। বেচারা ক্যাটারারের মুখটা কেমন আমসি হয়ে গেছিল বলতে বলতে। টুসিদি খুকুদির সে কি হাসি। ব্যাস চলতে লাগলো খাবার গল্প। কে কোন নেমন্তন্ন বাড়িতে কোন সিটকে প্যাংলাকে আশি পিস মাছ খেতে দেখেছে, কোথায় কে কবে চার হাঁড়ি দই শেষ করেছিল, কার বাড়িতে বরযাত্রীরা নুন মাখিয়ে খেয়ে পুরো মিষ্টি সাবার করে দিয়েছিল, এইসব। সন্তুদার স্টকে প্রচুর মরা পোড়ানোর স্টোরি গুছিয়ে গুছিয়ে ছাড়লো বেশ কয়েকখানা। তার মধ্যেই মার কথা উঠেছিল হঠাৎ হঠাৎ শ্রাদ্ধের দিনের মতোই। কলরল রঙ্গরসিকতার মাঝে চাপাও পড়ে যাচ্ছিল মা। এমনই হয় বোধ হয়, শ্রাদ্ধের আড়ম্বরে মৃত মানুষটা ফিকে হয়ে যায় অনেকটাই। শোক থাকলেও তা তেমন প্রকট হওয়ার সুযোগ পায় না। আসর ভাঙল সন্ধ্যের মুখে। একে একে বিদায় নিল সবাই। যাওয়ার সময় খুকুদির বর বলল, বুঝলে বাবলু, আমার মনে হয় এবার তোমরা কয়েকটা দিন একটু বাইরে ঘুরে এসো, সেটা ঠিক হবে। খুকুদি বলল, হ্যাঁ রে, পারলে কোথা থেকে একটু বেরিয়ে আয়। মাসির জন্য তোদের যা অবস্থা গেল, শরীর মন দুটোই চাঙ্গা হওয়া দরকার।
যেতে পারলে তো ভালোই হতো। রুগী, রোগ, ওষুধ, ডাক্তার করতে করতে সত্যিই তো হাঁপিয়ে উঠেছি। কিন্তু এক্ষুনি এক্ষুনি বেরোই কি করে? মা নেই বটে, কিন্তু ধার দেনাগুলো তো আছে। উদাস মুখে বললাম, দেখি কয়েকটা দিন যাক। বাড়ি খালি হতেই হাতে রাশি রাশি কাজ। পরশু থেকে সোফা টেবিলগুলো দেয়ালে ঠেলা রয়েছে। সন্তুদা যাওয়ার আগে কিছুটা টেনে টুনে দিয়ে গেছে, ধরাধরি করে ফেরালাম সস্থানে। রান্নাঘরে অবশিষ্ট খাবার দাবারের নাই, ছোট ছোট গামলায় ঢেকে খানিকটা ঢোকানো হলো ফ্রিজে। মাছ ভাজাগুলো বাইরেই রইল, শীতকালে কি আর পচবে? মেঝেটারও যা দশা, মোটামুটি পদে আনতে হিমশিম খাওয়ার জোগাড়। মাঝে ক্যাটারিংয়ের লোকটাও এলো, হিসেবপত্র করে মিটিয়ে দিলাম তার টাকা। আটটা নাগাদ দুম করে চন্দন। বসবো না বসবো না করেও বসলো একটুক্ষণ, জোর করে তাকে দুপুরের খাবারটা খাইয়ে দিল সুপ্তি। রাতে অবশ্য আমি কিছু ছুলাম না, সুপ্তিও না। আষ্টে গন্ধে চতুর্দিক ম ম করছে, গা গুলোচ্ছে। মাম্পি গোগলও বেজায় ক্লান্ত। গোগল তো সন্ধে থেকেই ঢুলছিল। চন্দনের সঙ্গে বসে যৎসামান্য খেয়ে দুই ভাই বোনও বিছানায় ধপাস। শোয়ার আগে সোফায় বসে সিগারেট টানছিলাম। সামনে টিভি চলছে, স্পোর্টস চ্যানেল। উত্তেজক এক ফুটবল ম্যাচ হচ্ছে, সম্ভবত স্প্যানিশ লিগ। শব্দ কমিয়ে পর্দার দিকে তাকিয়ে আছি, দেখছি না কিছুই। মাথাটা কেমন জ্যাম হয়ে গেছে, কদিন ধরে যা দৌড়ঝাঁপ গেল। সুপ্তি মাম্পি গোগলের ঘরে মশারি টাঙাতে গেছিল, পাশে এসে বসল। তার চোখও খানিকক্ষণ পর্দায় স্থির। হঠাৎ একটা দীর্ঘশ্বাসে বলল, বাড়িটা কেমন ফাঁকা হয়ে গেল না? কথাটা ঠিক বোধগম্য হলো না। ফাঁকা কেন বলছে? কদিন বাড়িতে ভিড় লেগেছিল তাই? সুপ্তি আবার একটা শ্বাস ফেলল। যেভাবেই থাক, তবু তো মা ছিলেন। হুম, তোমার আর কি, অফিস চলে যাবে? একা বাড়িতে আমার যে কি করে কাটবে। হুম, খুকুদি যখন ঠিকই বলছিল, আমাদের কোথাও থেকে একটু ঘুরে আসা দরকার। বেশি দূরে নাই বা গেলাম, কাছাকাছি কোথাও যাওয়াই যায়, কি বলো? এই ধরো দীঘা কিংবা পুরী কিংবা ঘাটশিলা, মধুপুর। সে তো বুঝলাম, কিন্তু টাকা আসবে কোত্থেকে? আর অত টাকা টাকা করে মাথা খারাপ করো না তো। সুপ্তি দু এক সেকেন্ড চুপ করে থেকে গলা নামালো। মার খরচটা তো কমে গেল। তাছাড়া এখনই তো আর যাচ্ছি না, মাম্পি গোগলের পরীক্ষাটা হোক, গরমের ছুটি পড়ুক।
টিভিতে একটা গোল হলো এইমাত্র। কৃষ্ণকায় গোলদাতার জার্সি খুলে ফেলেছে, বিপুল উৎসাহে খালি গায়ে দৌড়াচ্ছে মাঠময়। দর্শকরা পতাকা নাড়ছে, বেপু বাজাচ্ছে, ক্যানেস্তারা পেটাচ্ছে আনন্দে। রিমোট টিপে টিভি অফ করলাম। শব্দহীন শব্দটাও উধায়। অদ্ভুত এক নৈশব্দ নেমে এসেছে হঠাৎ। ডাইনিং স্পেসের ফ্রিজটা গোঁক করে উঠল। গোঙাতে গোঙাতে সে আওয়াজও বোবা হয়ে গেল আচমকাই। সুপ্তি উঠে দাঁড়িয়েছে, হাই তুলতে তুলতে বলল, শোবে না? চলো যাচ্ছি। দুপা গিয়েও ফিরে এলো সুপ্তি। বলল, একটা কথা ভাবছিলাম বুঝলে। কি? তোমার তো সোমবার থেকে অফিস, কাল পরশুর মধ্যে ভাবছিলাম ঘরগুলোকে একটি এদিক ওদিক করব। কিরকম? মাম্পি গোগল একসঙ্গে থাকলেই ঝগড়া হয়। মাম্পির পড়ার জায়গাটা আলাদা করে দিলে হয় না? ধরো যদি মার ঘরে, মাম্পি মার ঘরে একা থাকতে পারবে? আহা, থাকার কথা কে বলেছে? টেবিল চেয়ার পেতে ওটা যদি ওর স্টাডি রুম করে দিই, ওখানে টেবিল ঢুকবে? মার কিছু জিনিস যদি ও ঘর থেকে বের করে দেওয়া যায়, ধরো মার সেনালি মেশিনটা, ছোট মিট সেপটা, ঢাউস আলমারিটা, আমি অনেকটাই সাফসুতরো করেছি, আরও কিছু মাল যদি। আহ সত্যি, মানুষটা এখনো ওপরে পৌঁছালো কিনা ঠিক নেই। স্বরে বুঝি আমার একটা ঝাঁঝ ফুটে উঠেছিল। সুপ্তি থমকে গেছে। ভার ভার গলায় বলল, আমি অত ভেবে বলিনি, সরি। ঠিক আছে, দেখবো এখন কি করা যায়। সুপ্তি তবু ম্লান মুখে দাঁড়িয়ে রইল কয়েক সেকেন্ড, তারপর চলে গেল শুতে। আবার একটা সিগারেট ধরালাম, হাত বোলাচ্ছি মুন্ডিত মস্তকে। সুপ্তি খারাপ কি বলেছে? সত্যি তো, মার ঘর তো আর চিরকাল খালি পড়ে থাকবে না। আজ নয় কাল মাম্পি গোগল কেউ একজন দখল নেবেই। এক্ষুনি এক্ষুনি অবশ্য পারবে না, ভয় পাবে। থাক দু চারটে মাস, তারপরে না হয় পুরনো খাট আলমারি সরিয়ে দেয়াল টেয়াল রং টং করে নতুন চেহারা দেয়া যাবে ঘরটাকে। আপাতত সুপ্তি যা চাইছে। ভাবতে ভাবতে কখন উঠে পড়েছি। পায়ে পায়ে এসে দাঁড়িয়েছি মার দরজায়। চিন্তাটাকে মাথায় নিয়েই ঘরের আলো জ্বালালাম। সঙ্গে সঙ্গে বুকটা ছ্যাঁত করে উঠল। মা একেবারে আমার মুখোমুখি।
মা নয়, মার ছবি। বেটে আলমারিটার মাথায় জলজল করছে বাঁধানো ফটোখানা। পরশু ছবিটা ফুলে ফুলে ঢেকেছিল, আজ একটাই মালা, রজনীগন্ধার। সামান্য শুকিয়েছে ফুলগুলো, তবুও একটা পলকা গন্ধ যেন বিছিয়ে রেখেছে ঘরময়। ছবির সামনে ধূপের ছাই, নিভে যাওয়া প্রদীপ। কি অদ্ভুত রকমের জ্যান্ত ছবিটা! ঠিক মনে হয় সোজাসুজি আমার দিকেই তাকিয়ে। সরে গেলাম একটু। আশ্চর্য, মার চোখও সরছে। ডান দিকে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, বাঁয়ে। আমার দিকে ঘুরে ঘুরে যাচ্ছে মায়ের দৃষ্টি। খাটের ওপাশটায় গিয়ে দাঁড়ালাম। চোখের মণি দুটো সেখানেও পৌঁছে গেল। আলমারির পাশে চলে গেলাম, সেখানেও। অবিকল সেই বাংময় চোখ আমাকেই দেখছে, শুধু আমাকে। গা ছমছম করে উঠল। প্রাণপণে যুক্তি সাজানোর চেষ্টা করছি, এটা তো স্রেফ একটা ছবি, ফটো, আমারই তোলা, ক্লোজ আপ, মাম্পির পাঁচ বছরের জন্মদিনে। কারেন্ট কোনো সিঙ্গেল ফটো নেই বলে এটাকে এনলার্জ করে এনে শ্রাদ্ধের জন্য বাঁধিয়ে দিয়েছে সন্তুদা। এই ছবি তো কদিন ধরেই বারবার দেখছি। লেন্সের দিকে সরাসরি তাকালে সব চোখই এরকম লাগবে না? এ আমারই মনের ভুল। নিজেকে খানিকটা স্থিত করে আলো নিভিয়ে দিলাম। বাইরে বেরিয়ে আসছি, হঠাৎ স্পষ্ট ডাক, বাবলু। মার গলা? হ্যাঁ, মারই গলা। এও কি বিভ্রম? আমার পা মাটিতে গেঁথে গেল। সম্মিহিতের মতন বলে উঠলাম, কি হলো মা, কিছু বলবে? চেনা স্বর কেমন দুলে দুলে গেল। আমায় মাপ করে দিস বাবলু, মৃত্যুটা যে আমার হাতে ছিল না। আমূল কেঁপে গেলাম। এই কথাটুকু উচ্চারণ করার জন্যই কি ছটফট করতো মা? মা কি আমার ভেতরটা টের পেয়ে গিয়েছিল? ভীষণ কান্না পাচ্ছে আমার, ভীষণ কান্না পাচ্ছে। মার মৃত্যুর পর এই প্রথম। মা, মা গো। শেষ হলো সুচিত্রা ভট্টাচার্যের লেখা আত্মজ। মোট তিনটি ভাগে গল্পটি আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।